আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে আমাদের আসলে ড্রাগন গাছগুলি। তো এই ড্রাগন গাছগুলি আমরা কিভাবে যত্ন করতেছি এবং তার নিচে কিভাবে খাদ্য দেই সেই বিষয়গুলো জানাবো। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চারো সাইডে আমরা গর্ত করি, গর্ত করে কিন্তু খাবার দিই বিভিন্ন ধরনের সার, গোবর। এদের মেইন খাদ্যটাই হচ্ছে গোবর। আর এই ডালগুলো কিন্তু আমরা দেখেন মাথাগুলি কেটে দিয়েছি। এই মাথাগুলি কেটে দেওয়ার কারণটা হচ্ছে এখন কিন্তু এইগুলাতে প্রচুর পরিমাণ ফল আসবে। এই যে এগুলাতে দেখতে পাচ্ছেন। তো এই ফলগুলো যখন আসবে তখনও ভিডিও আপলোড দেওয়া হবে। তো দেখতে পাচ্ছেন যে আমরা প্রত্যেকটারই কিন্তু কাটিং করছি। আসলে এই কাটিংগুলো করার কারণ হচ্ছে এই এই জিনিসটা মোটা হয়ে যাবে, এইটা মোটা হয়ে যাবে। আর এটা যখন মোটা হবে এগুলা থেকেই কিন্তু ফল আসবে। এর আগে আমরা অনেক ফল পেয়েছি এবং আমাদের গাছের পরিচর্যা এবং যত্ন রেগুলারই পাবেন। তো দেখতে পাচ্ছেন যে কত মোটা মোটা হয়েছে এগুলো। আসলে এগুলাতে কিন্তু ফল আসবে এবং প্রত্যেকটারই কিন্তু আমরা মাথাগুলি কেটে দিয়েছি, যে কাটিংটা করেছি যেটা ঝুলে না যায় এইভাবে এইভাবে কাটছি। এইভাবে কাটার কারণে কিন্তু এটা ঠিক ভাদ্র মাসে বা ফলটা শেষ হওয়ার পরে পরেই কিন্তু কাটতে হয়। কাটার পরেই কিন্তু ফল কিছুদিন ফল ধরার পর বা ফলটা শেষ হলেই পরে একটু বাড়লেই কিন্তু এটা কেটে কেটে আবার অন্য জায়গায় আপনারা এটা কি করতে পারবেন। কিন্তু এই যে দেখতে পাচ্ছেন যে দেখতে পাচ্ছেন যে মোটা মোটা হয়ে আছে, এগুলাতেই কিন্তু আমাদের এই ড্রাগন ফলগুলি হবে। তো দেখতে পাচ্ছেন এখানে বেশ কয়টি আমরা গাছ লাগিয়েছি এবং যত্ন করতেছি। মাশাআল্লাহ অনেক ড্রাগন পেয়েছি, আবার এই বছর ইনশাআল্লাহ পাওয়া যাবে। দেখতে পাচ্ছেন কিভাবে কাটিংগুলো করছি।